আপনি কি হতাশাগ্রস্ত? কি করবেন ভেবে পাচ্ছেন না? তাহলে আজকের ভিডিও আপনার জন্য।
আমার জন্য?
আপনার জন্য।
কেন ম্যাডাম?
কারণ মোবাইল রিপেয়ারিং এর কোর্স করে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন।
দর্শক, মোবাইল রিপেয়ারিং কিন্তু এখন কিন্তু খুবই জনপ্রিয় একটা কিন্তু পেশা। দেখতে পাচ্ছেন সরাসরি মোবাইল রিপেয়ারিং এর ট্রেনিং সেন্টার থেকে কিন্তু দর্শক আমরা কিন্তু রয়েছি। যারা মোবাইল রিপেয়ারিং এর কোর্স করতে চান তাদের জন্য চমৎকার নাকি একটা সুযোগ দিচ্ছেন আপনারা?
আমরা মোবাইলের বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের সকল ধরনের কোর্স করিয়ে থাকি।
বেসিক থেকে অ্যাডভান্স সকল ধরনের কাজ কিন্তু দর্শক এখানে কিন্তু শেখানো হয়। যারা এই ধরনের কাজগুলো শিখতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসতে হবে কোথায়?
Mizan mobile repair and training সেন্টারে।
Mizan mobile repairing and training সেন্টারে দেখতে পাচ্ছি এইখানে কিন্তু দেখেন একজনে কিন্তু কাজ করতেছে, দেখেন খুব চমৎকার ভাবে। আচ্ছা, আপনাদের কোর্স কতদিনের কোর্স?
আমাদের কোর্স হচ্ছে 2 মাসের।
2 মাসের?
2 মাসের।
2 মাসের কোর্সে কি কি থাকবে?
আমাদের 2 মাসের কোর্সের মধ্যে একটা ফোন কিভাবে ঠিক করতে হবে, বাটন ফোন থেকে অ্যান্ড্রয়েড ফোন, ইভেন আইফোনের বেসিকটাও আমরা শিখিয়ে থাকি।
ওকে, সকল ধরনের ফোনের কাজ কিন্তু দর্শক এখানে কিন্তু শেখানো হয়, সরাসরি ক্লাসরুম থেকে কিন্তু আছে। আচ্ছা, এই যে মেশিনারিজগুলো, এগুলো কি ছাত্ররা নিয়ে আসবেন আপনারাই দিবেন?
আমরাই দেব।
ওকে, আপনারাই দিবেন তাই তো?
আমরাই দেব।
ওকে, সকল ধরনের কিন্তু দেখেন সুযোগ সুবিধা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে মিজান মোবাইল অ্যান্ড রিপেয়ারিং সেন্টারের সাথে কিন্তু যোগাযোগ করে নেবেন।